মডেলকে জোর করে বিয়ে করেন রাজার ছেলে। দুই হাজার আট সালে ষোলো বছর বয়সী ইন্দোনেশীয় আমেরিকান মডেল মনোহারা ওডেলিয়াকে জোরপূর্বক বিয়ে করেছিলেন মালয়েশিয়ান কেলান্তান রাজ্যের সুলতানের ছেলে টেংকু মোহাম্মদ ফাকরি পেত্রা। দীর্ঘ পনেরো বছর পর এক খোলা চিঠিতে এই মডেল দাবি করেন কিশোরী বয়সে তাকে বাধ্য করে বিয়ে করা হয়েছিল, আর সেই সম্পর্কটিতে কোনো সম্মতি ছিল না তার। সাম্প্রতিক সময়ে পেত্রার সাবেক স্ত্রী হিসেবে বিভিন্ন প্রতিবেদনে উঠে আসে মনোহারার নাম। সামাজিক মাধ্যমে দেওয়া সেই সামাজিক মাধ্যমে দেওয়া সেই খোলা চিঠিতে এমন পরিচয় না জানাতে গণমাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মগুলোর প্রতি আহ্বান জানান এই মডেল। সঙ্গে টেনে আনেন পনেরো বছরের পুরনো তার সেই বিভীষিকাময় মুহূর্তগুলো। বর্তমানে এই মডেলের বয়স তেত্রিশ বছর হলেও সেই রাজার ছেলের কাছে কিশোরী বয়সে বেশ নির্যাতিত হয়েছেন, এমনটাই দাবি তার। পোস্টে উল্লেখ করেন, আমার কিশোর বয়সে যা ঘটেছিল কোনো সুখের সম্পর্ক ছিল না, কোনো সম্পর্ক কোনো সম্মতির সম্পর্ক ছিল না, এমনকি কোনো বৈধ বিয়েও ছিল না। আমি কখনোই এমন কোনো সম্পর্ক চাইনি, এতে রাজি হইনি বা স্বেচ্ছায় জড়াইনি। মনোহারা উল্লেখ করেন, সেই সময়ে আমি অপ্রাপ্ত বয়স্ক ছিলাম এবং আমাকে বাধ্য করা হয়েছিল, আমার কোনো স্বাধীনতা ছিল না। এর অর্থ আমার আসলে কোনো প্রকৃত পছন্দ করার সুযোগ বা সম্মতি দেওয়ার সক্ষমতা ছিল না। মনোহারা সংবাদ মাধ্যমের প্রতি অনুরোধ জানিয়ে লেখেন, আমি ইন্দোনেশিয়ায় গণমাধ্যম সম্পাদক, লেখক এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে অনুরোধ করছি আমার পরিচয় দেওয়ার সময় এই তকমাটি ব্যবহার করা বন্ধ করুন। ভুল তথ্য দিয়ে প্রতিবেদন লেখা সাংবাদিকতার নীতি পরিপন্থী। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।